আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ ওহিউদ্দিন সুমন, নবজাতক শিশু ও কিশোররোগ বিশেষজ্ঞ। ছয় মাস বয়সের নিচে, বিশেষ করে দুই থেকে চার মাস বয়সের বাবুরা সবুজ কালারের দানা দানা ফেনা ফেনা শ্লেষ্মা জাতীয় পায়খানা করে। বুকের দুধ খাওয়ার বিশ মিনিটের মধ্যে এই ধরনের পায়খানা হয়ে যায়। দিনে ষোলো থেকে বিশ বারও করতে পারে। এটাকে আমরা ব্রেস্ট মিল্ক মোশন বলি। বুকের দুধ খাওয়া বাচ্চার জন্য এটা একটা স্বাভাবিক বিষয়। দুঃখজনক হলেও সত্যি, উপজেলা গ্রামে এটাকে ডায়রিয়া মনে করে প্রচুর অপচিকিৎসা হয়। বাবা মারা দীর্ঘদিন বাচ্চার পায়খানা এরকম থাকে বলে খুব উদ্বিগ্ন হয়ে যান এবং ফার্মেসি থেকে যা যা ডায়রিয়ার ওষুধ আছে সবগুলোই একটার পর একটা খাওয়াতে থাকেন। তারপরও যখন দেখেন যে বাচ্চার পায়খানা এরকমই রয়ে গেছে, তখন পরিবারের বিভিন্ন সদস্যরা বলেন যে মার বুকের দুধ ভারী হয়ে গেছে, তাই বাচ্চা বুকের দুধ হজম করতে পারছে না। তখন তারা মার বুকের দুধ খাওয়ানো বন্ধ করেন এবং বাজার থেকে ডায়রিয়ার কিছু কোটার দুধ কিনে সেটা খাওয়ানো শুরু করেন। ছাতামাতা ফেসবুক পেজ হতে আমরা জানাতে চাই, এই ধরনের অপচিকিৎসার কারণে বাচ্চার শারীরিক ক্ষতি হয় এবং বাচ্চা খুব খিটখিটে হয়ে যায়। আসুন আমরা জেনে নিই যে বাবুর পায়খানা এরকম কেন হয়। বাবুর পায়খানা সবুজ হয় পিত্তরসের জন্য। পিত্তথলি থেকে সবুজ পিত্তরস খাদ্যনালীতে আসে এবং খাদ্যনালী থেকে সেটা পায়খানার সাথে বের হয়ে যায়। এটা একটা স্বাভাবিক বিষয়। তবে আমি একটা গুরুত্বপূর্ণ ইনফরমেশন দিতে চাই, সেটা হলো খুব ছোট বয়সের বাবুর যদি সাদা পায়খানা হয় এবং বাবুর বমির কালার যদি সবুজ হয়, তাহলে আমরা শিশু বিশেষজ্ঞরা মনে করি বাবু কোনো জটিল রোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনা আছে। আচ্ছা, আমাদের মার বুকের দুধের প্রথম দিকে থাকে ফোর মিল্ক বা পাতলা দুধ, পরের দিকে থাকে হাইন্ড মিল্ক বা ঘন দুধ। পাতলা দুধে পানি এবং ল্যাকটোজের মাত্রা বেশি থাকে। এই পানি এবং ল্যাকটোজের কারণেই বাবু বুকের দুধ খাওয়ার কিছুক্ষণ পরপর ঘন ঘন পায়খানা হয়। আমরা মাকে বলি যে এক পাশে কমপ্লিট ব্রেস্ট মিল্ক খাওয়ানোর পর এক পাশে দশ থেকে পনেরো মিনিট খাওয়ানোর পর চেঞ্জ করে অন্য পাশে খাওয়াবে, তাহলে বাচ্চা পাতলা দুধের পর ঘন দুধটাও খেতে পাবে। ঘন দুধে চর্বির পরিমাণ বেশি থাকে। ঘন দুধে থাকা চর্বির কারণে বাচ্চার কিছুক্ষণ পরপর অল্প অল্প পায়খানা হবে না। ভিউয়ার্স, কিছুক্ষণ পরপর অল্প অল্প পায়খানা হওয়ার কারণে বাচ্চার পায়ুপথের আশেপাশে লাল হয়ে যায়। এটার চিকিৎসা হিসেবে আমরা জিঙ্ক অক্সাইড ক্রিম বাজারে ডিরেশ, কিউরেশ, সফটি নামে পাওয়া যায়, এগুলো ব্যবহার করতে বলি। এর পাশাপাশি আমরা বলি ভেজা টিস্যু ব্যবহার না করতে এবং বাবুকে প্যাম্পাস না পরাতে। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।